নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান এয়ারফোর্সের আন্ডারে নন কম্বাটেন্টের যে ফর্মটি বেরিয়েছে, আজকে আমরা দেখব কি করে ফর্মটি ফিল আপ করতে হবে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, যেখানে সমস্ত রকম চাকরির পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধিত তথ্য সবার আগে দেওয়া হয়। তো সবার প্রথমে এই ফর্মটি ডাউনলোড করতে হবে। তো ডিসক্রিপশনে ফর্মটির পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। করে নেওয়ার পরে কি করে এবার ফর্মটি ফিল আপ করতে হবে সেটি আমরা দেখব। ফর্মের প্রথম পাতার ডান দিকে সবার প্রথমে যেটি বলেছে ফটো লাগাতে হবে। তো এখানে আপনি আপনার ফটোটি লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে সেলফ অ্যাটেস্টেড ফটো যেহেতু চেয়েছে, তো এই সোজাসুজি কোনাকুনি করে একটি সই করে দেবেন। প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন অর্থাৎ রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বরে কিছু করা লাগবে না। কোন পদটির জন্য আপনি ফর্ম ফিল আপটি করেছেন সেটি এখানে লিখতে হবে। তো এখানে নোটিফিকেশনটিতে বলা হয়েছে কোনো ক্যান্ডিডেট দুটো ফর্ম ফিল আপ করতে পারবে না। যদি দুটো ফর্ম ফিল আপ করে, অর্থাৎ দুটো পোস্টের জন্য ফর্ম ফিল আপ, তাহলে তার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাবে। তো এইখানে দেখতে পারছো এটা হলো পোস্টাল অ্যাড্রেসের ঠিকানা এবং ভ্যাকান্সি কোথায়, কোন ভ্যাকান্সিটি আছে। তো যে যেখানে ফর্মটি ছাড়বে, সাপোজ আমি যদি দেখি ব্যারাকপুরেরটায়, তো ব্যারাকপুরেরটায় এখানে হসপিটালিটি এবং হাউসকিপিং দুটোর মধ্যেই আছে ভ্যাকান্সি। তো হয় আপনাকে হসপিটালিটিতে ফর্ম ছাড়তে হবে অথবা হাউসকিপিং কিপিংয়ে ফর্ম ছাড়তে হবে। আপনি এখানে দুটোতে করতে পারবেন না। তো আপনি যেটায় ফর্ম ছাড়ছেন সেটি এখানে লিখতে হবে। তারপরে লাইনে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী যে নামটি আছে সেই নামটি এখানে লিখতে হবে। তারপরে আপনার আধার কার্ডের নাম্বারটি এখানে লিখতে হবে। মাধ্যমিকের সার্টিফিকেটে আপনার যে বাবার নাম যেটি লেখা আছে সেটি এখানে লিখতে হবে। বাবার প্রফেশন কি সেটা লিখতে হবে, অর্থাৎ বাবা কী কাজ করে সেটি এখানে লিখতে হবে। মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম লিখতে হবে। তারপরে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী আপনার যে ডেট অফ বার্থ সেটি এখানে লিখতে হবে। আপনার বয়স কত সেটি এখানে লিখতে হবে। বছর এবং মাস অনুযায়ী ন্যাশনালিটি এখানে লিখে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি বিবাহিত কি অবিবাহিত সেটি এখানে আপনাকে লিখতে হবে। আপনার শরীরে কি ট্যাটু আছে, যদি থেকে থাকে তাহলে এটাকে ইয়েস করে করতে হবে। এবং এখানে লিখতে হবে কোথায় বডি পার্টের কোথায় আপনার ট্যাটুটি আছে সেটি এখানে লিখতে হবে। যদি ট্যাটু না থাকে তাহলে এটিতে নো করে দেবেন। এখানে আপনার অ্যাড্রেস লিখতে হবে, অর্থাৎ আপনার সিটি বা গ্রাম যেটি হয় সেটি লিখে দেবেন। তারপরে পোস্ট অফিস লিখে দেবেন, তারপরে থানা লিখে দেবেন, তারপরে ডিস্ট্রিক্ট লিখে দেবেন, পিনকোড লিখে দেবেন, ব্যাস হয়ে যাবে। তারপরে ইমেল আইডিটি লিখে দেবেন, তারপরে লাইনে মোবাইল নাম্বারটি লিখে দেবেন। সেম দ্বিতীয় লাইনটিতেও এখানে আপনার অ্যাড্রেসটি লিখে দেবেন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকে, আপনি যেখানে বসবাস করছেন সেটি যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস না হয়ে যদি এটা আলাদা অ্যাড্রেস হয়ে থাকে, তাহলে সেই আলাদা অ্যাড্রেসটি আপনার উপরেরটাই লিখতে হবে, কিন্তু আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনার নিচেরটাতেই লিখতে হবে। তারপরেরটিতে আপনার পুলিশ স্টেশনটি আপনাকে লিখতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান, যেখানে মাধ্যমিক এবং বারো ক্লাসের দুটো চেয়েছে, এখানে একটি মাত্র যদি আপনি শুধুমাত্র মাধ্যমিকেরটা দেন তাহলেও আপনার হবে। আপনি কোন বোর্ড বা ইউনিভার্সিটির থেকে পাশ করেছেন মাধ্যমিক সেটি আপনাকে এখানে লিখতে হবে এবং সার্টিফিকেট নাম্বারটি এখানে লিখতে হবে। এখানে নাম্বার টাম্বার চাইনি, ওগুলোর কোনো প্রয়োজন নেই।
Language you can read and write, অর্থাৎ আপনি কোন কোন ভাষায় লিখতে এবং পড়তে পারেন। তো এখানে যেহেতু দুটো অপশানই আছে, আপনি এখানে বাংলা হিন্দি বা বাংলা ইংলিশ বা যার যেটা পছন্দ হয় সেটা এখানে দিয়ে দেবেন। ডিটেলস অফ পাস্ট সার্ভিস, অর্থাৎ আপনি আগে কোনো সার্ভিস করে এসেছেন কিনা, তো এটিতে আপনি নো করে দেবেন, এটা কিন্তু করার কোনো প্রয়োজন নেই। প্রেজেন্ট অকুপেশন, এখানে কিছু করতে হবে না। যদি আপনি অন্য কোনো সার্ভিসের মধ্যে থেকে থাকেন তাহলে এটা করতে হতো। তো যেহেতু এটা সাড়ে সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যকার ফর্ম, তো কেউ সার্ভিসের মধ্যে নেই, ওই জন্য এটিতে কিছু করতে হবে না। তারপরে এক্সপিরিয়েন্স, যদি এক্সপিরিয়েন্সের কোনো কিছু থেকে থাকে তাহলে এখানে দিতে পারেন, অথবা দেওয়ার কোনো দরকার নেই। এখানে অ্যাপ্লিকেন্টের সিগনেচার, অর্থাৎ আবেদনকারীর সিগনেচার এখানে করতে হবে এই উপর সাদা জায়গাটায়। আর এখানে যেদিন ফর্মটি ফিল আপ করা হচ্ছে সেদিনকার ডেট লিখে দিতে হবে। তারপরে সেম এইখানেও অ্যাপ্লিকেন্টের সিগনেচার এবং এখানে ডেটটি লিখে দিতে হবে। ডিটেলস অফ সার্টিফিকেট অ্যাটেস্টেড, অর্থাৎ আপনি পোস্ট অফিসের মাধ্যমে যে এক্সট্রা সার্টিফিকেটগুলো দিচ্ছেন সেগুলো এখানে যদি আপনি মাধ্যমিকের ই দিয়ে থাকেন এগুলো তো আপনাকে দিতেই হবে। তো এইখানে আপনি মাধ্যমিকেরটা ইয়েস করে দেবেন। সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স, যদি সার্টিফিকেট আপনি এক্সপিরিয়েন্সের এখানে ইয়েস করে থাকেন, এখানে যদি আপনি কোনো এক্সপিরিয়েন্স দেখান তাহলেই আপনাকে এটা ইয়েস করে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট আপনাকে দিতে হবে, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আছে ক্যারেক্টার সার্টিফিকেট, এটা এখানে বলা আছে ছয় মাসের বেশি পুরনো হলে হবে না, তো এটিতেও ইয়েস করে দেবেন। এখানে যে তিনটে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা বাদ দিয়ে এই দুটো ডকুমেন্টস, এই দুটো সার্টিফিকেট, এই দুটো ডকুমেন্টসের আপনার জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মের সঙ্গে পাঠাতে হবে। এই কাগজটির প্রথমে আপনাকে এখানে আপনার নাম লিখতে হবে, তারপরে আপনার গার্জিয়ানের নামটি এখানে লিখতে হবে যে গার্জিয়ান আছে, তারপরে আপনার ডেট অফ বার্থটি এখানে লিখতে হবে, তারপরে ক্যান্ডিডেটের যে সিগনেচার এখানে সিগনেচারটি করতে হবে। নেম অফ the candidate, এখানে বড় হাতের অক্ষরে আপনার নামটি এখানে লিখে দেবেন। মোবাইল নম্বর অফ ক্যান্ডিডেট, এখানে মোবাইল নম্বরটি লিখে দেবেন। এখানে ডেটটি লিখে দেবেন যে ডেটে ফর্ম ফিল আপটি করা হচ্ছে। পরেরটিতেও সেম, নাম লিখতে হবে, গার্জিয়ানের নাম লিখতে হবে, বয়স লিখতে হবে, সিগনেচার করতে হবে, এখানে গার্জিয়ানের সিগনেচার করতে হবে, এখানে গার্জিয়ানের নামটা এখানে লিখতে হবে। রিলেশন উইথ ক্যান্ডিডেট, অর্থাৎ যে গার্জিয়ান হচ্ছে সেই গার্জিয়ানের সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। যদি গার্জিয়ান হিসেবে বাবা দেওয়া থাকে তাহলে লিখে দিতে হবে ফাদার অ্যান্ড সন অথবা ফাদার, এরকম লিখে দিলে হবে। এখানে গার্জিয়ানের মোবাইল নম্বরটি লিখতে হবে, এখানে ডেটটি লিখে দেবে যে ডেটে ফর্ম ফিল আপ হচ্ছে, এখানেও সেম ডেটটি লিখতে হবে। এইখানে আপনার কিছু করা লাগবে না, অপশানটি ভালো করে দেখে রাখুন, এই অপশানটিতে আপনাকে কোনো কিছু করা লাগবে না। তারপরের পেজটি আছে অ্যাডমিটের পেজ, এটিও আপনাকে ফিল আপ করতে হবে। এখানে সেম আগের মতন ফটো চিপকাতে হবে, ফটো চিপকানোর পরে কোনাকুনিভাবে সেলফ অ্যাটেস্টেডের সইটি করে দিতে হবে। আপনি কোন পোস্টে আবেদন করছেন সে পোস্টটি এখানে লিখতে হবে, ক্যান্ডিডেটের নামটি এখানে লিখতে হবে মাধ্যমিকের সার্টিফিকেটের অনুযায়ী, আধার নাম্বারটি লিখতে হবে, বাবার নাম লিখতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী, মায়ের নাম লিখতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী। এখানে তারপরে আপনার ঠিকানা লিখতে হবে, হাউস নাম্বার চেয়েছে, যদি কারোর হাউস নাম্বার না থেকে থাকে তাহলে এখানে গ্রামের নাম লিখে দিলেও হয় অথবা ফাঁকা রেখে দিলেও হয়।
তারপরে স্ট্রিট অথবা ভিলেজ নাম এটা এখানে লিখতে হবে, পুলিশ স্টেশনের নামটি এখানে লিখতে হবে, পোস্ট অফিসের নামটি এখানে লিখতে হবে, ডিস্ট্রিক্টের নামটি এখানে লিখতে হবে, স্টেটের নামটি এখানে লিখতে হবে, পিনকোডের নাম্বারটি এখানে লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটি ফাঁকা রেখে দেবেন। দ্বিতীয় অপশনটিও আপনি এখানে ফাঁকা রেখে দেবেন, তারপরের অপশনটিও আপনি ফাঁকা রেখে দেবেন, কারণ এগুলো অফিসে অফিস ইউজ হবে, এগুলোতে আপনার কিছু করা লাগবে না। ব্যাস, ফর্ম ফিল আপের প্রসেস শেষ। ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপটি করে নেওয়ার পরে এবার যেভাবে খামে লিখতে হবে, খামে লেখার প্রসেসটা দেখাই। খামটি দুটো, বাজার থেকে দুটো খাম কিনতে হবে, একটা হলো বড় খাম, একটা হবে এরকম ছোটো খাম। তো বড় খামের উপরে application for the post of the, এখানে অবলিক দিয়ে দুটো অপশান আছে, কিন্তু দুটোতে আপনি যেহেতু ছাড়তে পারবেন না, যেহেতু যেহেতু একটিতে ফর্ম ছাড়বেন, তাহলে যেটিতে ফর্ম ছাড়বেন শুধুমাত্র সেটি এখানে লিখতে হবে। লেখার পরে ফ্রম, ফ্রম দিয়ে নিজের নাম, বাবার নাম বা গার্জিয়ানের নাম, তারপরে সিটি বা ভিলেজ যার যেটি হবে, post office, police station, district, pin code, mobile number এটা এখানে লিখে দেবে। তারপরে টু দিয়ে যে অ্যাড্রেসটি দেখছেন এটি আমি এটি আমি ব্যারাকপুরের অনুযায়ী লিখেছি। তো যে যেটিতে ছাড় যেখানে ছাড়তে চাও, টু দিয়ে যেখানে ফর্মটি পাঠানো হবে সেই অ্যাড্রেসটি এখানে লিখতে হবে। যেহেতু আমি ব্যারাকপুরের ঠিকানা দিয়েছি, তো আপনি যে এখানে ফর্মটি ছাড়বেন সেখানে ঠিকানাটা আপনাকে এখানে দিতে হবে। তো ঠিকানাটা দেওয়ার পরে এখানে আপনি পাঁচ টাকার করে চারটে অর্থাৎ কুড়ি টাকার স্টাম্প স্টাম্প পেপার এখানে লিখে লাগিয়ে দেবেন মাঝখানে, এবং ভিতরে যে খামটি দেবেন সেই খামটিতে টু লেখে নিজের নাম, বাবার নাম, সিটি অবলিক ভিলেজ অর্থাৎ যার যেটি হবে, পোস্ট অফিস, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড, মোবাইল নম্বর এটি এখানে লিখে দিতে হবে এবং এখানে পাঁচ টাকা দুটো স্টাম্প লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে এই বড় খামের মধ্যে অ্যাপ্লিকেশান ফর্ম এবং অ্যাটাচড ডকুমেন্টস যেগুলো বলেছিলাম, একটা সার্টিফিকেট এবং মাধ্যমিকের সার্টিফিকেট, এই দুটো দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি দিয়ে এর মধ্যে দিতে হবে এবং সঙ্গে এই ফর্মটিও দিয়ে দিতে হবে, কারণ এই ফর্মটিতে করে অ্যাডমিট কারণ অ্যাডমিট কার্ড এই ফর্মটির মাধ্যমে রিটার্ন বাড়ি পাঠানো হবে। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে এটিকে তারপরে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে, অথবা আপনি চাইলে আপনার যে লোকেশনটি আছে যেখানে আপনি ফর্মটি ছাড়ছেন এখানেও আপনি ফর্মটি ফিল আপ গিয়ে জমা দিয়ে আসতে পারেন। যদি গিয়ে জমা দিয়ে আসতে চান অর্থাৎ ড্রপ বক্স লোকেশন, তো এই সাইডের যেগুলো লোকেশন আছে সেখানে গিয়ে আপনাকে জমা দিতে হবে। এবং পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হলে পোস্ট অফিসের যে ঠিকানার যে কলাম, এখান থেকে আপনার পোস্ট অফিসের ঠিকানাটা নিয়ে এখানে ছাড়তে হবে। তো প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা অনুযায়ী আলাদা আলাদা ঠিকানা আছে, সেটা এখান থেকে দেখে নিতে হবে। তো এই হলো অ্যাপ্লিকেশান প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যেখানে সমস্ত রকম চাকরির নোটিফিকেশান সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়।